নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে এক কাপ চিড়ে রয়েছে। এটা একটা মিডিয়াম সাইজের চিড়ে, একদমই মোটা নয়, একদমই পাতলা নয়। আজকে চিড়ে দিয়ে একটি Snaks recipe share করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সন্ধেবেলায় চায়ের সাথে এই স্ন্যাক্সটি দারুণভাবে জমে যাবে। এবার জল পাল্টে পাল্টে চিড়েটাকে ধুয়ে নেব, তারপর 10 মিনিট ভিজিয়ে রাখবো। জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সামান্য জল দিয়ে আমি এটাকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। 10 মিনিট হয়ে গেছে, চিড়েটাকে ভিজিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন চিড়েটা সফট হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দেবো হিং। এবার এটাকে ভালো করে মেখে নেব। একটু সামান্য জল দেব যাতে মাখাটা সুন্দরভাবে স্মুথভাবে হয়। একটা ডোতে পরিণত করে নেব। ডোটা রেডি হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন ভালো করে স্মুথভাবে মেখে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেবো, এর স্টাফিংটা তৈরি করে নেব। এখানে তিনটে আমি সেদ্ধ আলু নিয়েছি। এর মধ্যে আলুটাকে ভালো করে ম্যাশ করে নেব। এর স্টাফিংটা আমি তৈরি করে নিচ্ছি। দিয়ে দেবো, আলুটাকে ম্যাশ করে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য দিলাম কেন কি আমি ভাজা মশলার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে দেবো গ্রেট করা আদা, আর দিয়ে দেবো চাট মশলা, সামান্য দেব বিট লবণ, দিলে একটা সুন্দর ফ্লেভার আসবে।
আর যে ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম, ধনে জিরে আর শুকনো লঙ্কা, সেখান থেকে 2 চামচ দিয়ে দিলাম। আর সবার শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ভালো করে সমস্ত কিছু মেখে নেব। পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে সাইডে সরিয়ে রাখবো। এবার চিড়ের ডোটা অনেকটাই সফট হয়ে গেছে, একটু ওপর থেকে সাদা তেল দেব। আবারও ভালো করে মেখে নেব। এবার ছোট ছোট লেচি নিয়ে বাটির আকারে গড়ে নেব। এরকম ছোট ছোট বাটির আকারে গড়ে নেব। এর মধ্যে আমি পুরটা ভরে নেব। দিয়ে মুখটাকে বন্ধ করে নেব। আজকে বানাচ্ছি চিড়ের কচুরি। মুখটাকে ভালো করে বন্ধ করে দেবো আর একটু চ্যাপটা করে দেবো। এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। বাটির আকারে গড়ে নিয়েছি, পুরটা ভরে নেব। এইভাবে সমস্ত কচুরিগুলো তৈরি করে নেব। একটু চেপটে নেব। দুটো কচুরি রেডি হয়ে গেল, বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। সমস্ত কচুরি রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার কচুরিগুলো ছেড়ে দেবো। একদিকটা ভাজা হলে অপর দিকটা উল্টে দেবো। এবার এগুলোকে উল্টে দেব।
কচুরিগুলো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম লাল করে ভেজে নিয়েছি। এবার কচুরিগুলোকে তুলে নেব। বাকিগুলো ঠিক একইভাবেই ভেজে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি চিড়ের খাস্তা কচুরি। শীতের সন্ধ্যায় চায়ের আড্ডা জাস্ট জমে যাবে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, অসাধারণ লাগে খেতে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।